প্রাইমারি স্কুলে এসে ক্লাস করাচ্ছেন কলেজ অধ্যক্ষ, অভিনব উদ্যোগে খুশি ছাত্রছাত্রীরা। শনিবার ধূপগুড়ির গাদং এলাকায় প্রাথমিক স্কুলে ক্লাস করাতে দেখা গেল ধূপগুড়ি গার্লস কলেজের অধ্যক্ষ বিজয় দেবনাথকে। তবে মনে প্রশ্ন জাগতে পারে, হঠাৎ এমন কি হলো যে কলেজ অধ্যক্ষকে ক্লাস নিতে হচ্ছে প্রাইমারি স্কুলে? বর্তমানে পশ্চিমবঙ্গের প্রাইমারি স্কুলগুলির অবস্থা খুবই খারাপ। অভিভাবকরা নিজেদের সন্তানদের প্রাইমারি স্কুলে না পাঠিয়ে বেসরকারি স্কুলগুলির দিকে ঝুঁকছে। প্রাইমারি স্কুলগুলোকে বাঁচিয়ে রাখতে না পারলে গ্রামের সাধারণ পরিবারগুলির অবস্থা খুবই খারাপ পর্যায়ে চলে যাবে, এমনটাই মনে করছেন অনেকে। কিছুদিন আগেই ধূপগুড়ির পুরো এলাকার এগারো নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া জুনিয়র হাই স্কুলে অচল অবস্থা তৈরি হয়েছে, তালা খোলার লোক পর্যন্ত নেই। এরই মাঝে শনিবার ধূপগুড়ির গাদং দুই নং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে ধূপগুড়ি গার্লস কলেজের অধ্যক্ষ Bijoy Debnath fund and learn নামে একটি মডেল তৈরি করে প্রাইমারি স্কুলের পড়ুয়াদের ক্লাস নিচ্ছেন। এই পদ্ধতিতে উৎসাহ দেখা যায় খুদে পড়ুয়াদের মধ্যেও। গার্লস কলেজ অধ্যক্ষে এই অভিনব উদ্যোগ সম্বন্ধে জানতে চাওয়া হলে বিজয় দেবনাথ বলেন, বর্তমানে পশ্চিমবঙ্গের প্রাইমারি স্কুলগুলির অবস্থা খুবই খারাপ। ছাত্রছাত্রীদের স্কুল অভিমুখী করতে আমরা একটা মডেল তৈরি করে বিভিন্ন প্রাইমারি স্কুলে গিয়ে ক্লাস করাবো। বর্তমানে আমরা দেখছি কলেজের পড়ুয়াদের যে অবস্থা, তাতে আমাদের মনে হয় প্রাইমারি স্কুল থেকে যদি পড়ুয়াদের স্কুল অভিমুখী করা যায়, ইতিমধ্যে আমরা একটি বইও তৈরি করব। প্রাইমারি স্কুলের শিক্ষকদের আমরা বলবো সেই হিসেবে ক্লাস করাতে, বইয়ের মূল্য বিষয়গুলি যাতে পড়ুয়ারা বুঝতে পারে।
আচ্ছা, উদ্দেশ্য মানে কি, আমরা পশ্চিমবঙ্গের প্রাইমারি স্কুলগুলোর অবস্থা খুব খারাপ। প্রাইমারি স্কুলগুলোকে বাঁচিয়ে না রাখতে পারলে গ্রামের অতি সাধারণ পরিবারগুলোর খুব ক্ষতি আর কি। তো প্রাইমারি স্কুলের টিচারদের সঙ্গে এটা আসলে বেসিক্যালি ওনাদের আমরা দেখাচ্ছি, আমরা একটা নতুন মডেল আমাদের কলেজে ভেবেছি যে কিভাবে বাচ্চাদের ইংরেজিটা শেখানো যায়, কিভাবে পড়াশোনাটাকে আরো মজাদার করা যায়, কুইজ বা নানান রকম বাচ্চাদের মধ্যে কম্পিটিশন করে, আর ওদের যে বইগুলো আছে সেই বইগুলোর থেকে বের করে ওদের সেটাকে কি করে কুইজ ফর্মে আনা যায়, এই ধরনের কাজ আমরা টুকটাক করছি কলেজে। যাতে আমরা কলেজের স্টুডেন্টদের দিয়ে দেখতে পাচ্ছি যে মেজর সমস্যাটা হয়ে গেছে এদের প্রাইমারি স্কুলে। প্রাইমারি স্কুলে এরা এদের বেসটাই তৈরি হয় না, এরাই কলেজে চলে আসছে কি করে ফাঁকে ফাঁকে নানান রকম পদ্ধতিতে। যার ফলে যদি কাউকে সিরিয়াসলি কিছু করতে হয় শিক্ষা নিয়ে, এটা আমার মনে হয় প্রাইমারি স্কুলটা সেটা বেস্ট জায়গা। আমরা এটা তো আমরা নিজেরা তো আর কলেজ থেকে এসে প্রাইমারি স্কুলে পড়াতে পারবো না। আমরা একটা মডেল তৈরি করছি, এক বছর এই স্কুলে আমরা টিচারদের সঙ্গে শেয়ার করব যে এই জিনিসটা আপনারা করতে পারেন। একটা বইও আমরা ইংরেজি কি করে সহজে, ইংরেজি যে বইটা প্রাইমারি স্কুলে আছে সেটা অত্যন্ত স্ট্যান্ডার্ড এবং সুন্দর বই, তার উপরই ভিত্তি করে আমরা একটা মিনিমাম যতটুকু বাচ্চাদের পড়ানো দরকার ওইটুকু যেন অবশ্যই হয়, সেটা একটা আমরা এই স্কুলের প্রাইমারি স্কুলের টিচারদের শেখানোর চেষ্টায় আছি।
আজকে কোন স্কুলে করলেন স্যার?
আজকে আপনার গাদং দু নম্বর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে প্রথম আজকে আমরা এলাম। এর আগেও একদিন এসেছি, কিন্তু আমি একটা কারণে আসতে পারিনি। আজকে প্রথম আমরা ইংরেজি ক্লাসটা স্টার্ট করলাম।
কেমন লাগছে স্যার এখানে এসে?
খুব ভালো, খুব ভালো। টিচাররা ভীষণ উৎসাহী এবং আমার সঙ্গে শেয়ার করলেন যে স্যার, এই পদ্ধতিতে পড়ালে ছাত্রীরা ছাত্রছাত্রীরা অনেক কিছু শিখতে পারবে। আর ছাত্রছাত্রীদের তো দেখছি নি, ওদের ভীষণ উৎসাহ। আবার কেন হচ্ছে না আমাদের, এটা দুর্ভাগ্য আর কি।
ধন্যবাদ স্যার।
আসলে কি, আহ, কিছুদিন আগে আমার এই, এই ধূপগুড়ি গার্লস কলেজে যে প্রিন্সিপাল স্যার আছে, তা উনি আমাকে আহ, বলেছিলেন যে আপনার স্কুলে যাব, আমরা বাচ্চাদের কিছু ইংলিশ পড়াবো বা ইংলিশের আহ, ওদের যে ভীতি, এই ভীতিটাকে কাটানোর জন্য এবং স্কুলে আহ, গিয়ে যেন বাচ্চারা ভালো একটু পড়তে পারে, এইটুকু একটু উৎসাহ দেওয়ার জন্য আহ, ওনারা এই স্কুলে আমার আসে। এবং আহ, উনি আহ, আমি জানতে পারলাম যে উনি এক বছর ধরে এই প্রোগ্রামটা করবেন আমার স্কুলে, সপ্তাহে হয়তো একদিন এই লার্ন অ্যান্ড ফান এই ইয়েটাকে নিয়ে। তা এক বছর ধরে উনি করবেন প্রতি শনিবার করে।
বাচ্চারা কতটা উৎসাহী?
বাচ্চারা সত্যি খুব আহ, উৎসাহের সঙ্গে ওদের ওনাকে রেসপন্স করছেন এবং আহ, করছেনও। আহ, স্যাররা আবার প্রজেক্টরও নিয়ে আসছেন, ওনারা আহ, একটা চার্লি চ্যাপলিনের একটা সিনেমা দেখাবেন। এইটা দেখে ওরা কার্টুনের মতো আহ, দেখে ওরা পড়াশোনাটা করছে। তাতে ওদের আহ, দেখলাম যে উৎসাহটা খুবই, আমার খুব ভালো লাগলো যে ওনারা এরকম একটা আহ, উদ্যোগ নিচ্ছেন।
কোন স্কুল এটা?
এটা আহ, গাদং দুই নং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, ধূপগুড়ি সার্কেল, ধূপগুড়ি।
কোন জায়গায় উপস্থিত? আপনার নাম?
আমার নাম আব্দুল সাত্তার, ধূপগুড়ি এই, গাদং দুই নং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের আহ, প্রধান শিক্ষক।